আমার আজকের নিবেদন কবি অপূর্ব দত্তের ভালো থেকো মা। এই চিঠিটা লেখার কথা ছিল দু মাস আগে। জানো তো মা, চিঠি লিখতে গেলে খাম পোস্টকার্ড লাগে। আমি কি আর পোস্ট অফিসে একলা যেতে পারি? আমার যাওয়া বলতে কেবল পল্লবীদের বাড়ি, তাও ভাগ্যিস এক পাঁচিলে, খুব উঁচু নয় তাই পাঁচটা ছটা থান ইট সাজিয়ে টপকে চলে যায়। ছোট্টাকে রোজ বলতে বলতে আজকে হলো দয়া, জোড়াশালিক দেখলাম বলেই দিনটা এত পয়া। তোমার জন্য আমার মাগো কি মন খারাপ করে, যতই ওরা তোমার ছবি টাঙিয়ে রাখুক ঘরে, তাতে কি আর মন ভরে মা? সত্যি বলছি শোনো, ছবির মাকে আদর করে, গল্প শোনায় কোনো। বাবা বলে তোর মা গেছে দূরে, অনেক দূরে, এই ধরে নে শিমুলতলা কিংবা মধুপুরে। বাবা ভাবছে রুমি বোধহয় আগের রুমি আছে, উল্টে পাল্টে যা হোক কিছু বুঝিয়ে দিলেই বাঁচি। জানি না এই চিঠি তোমার হাতে পড়বে কি না, তুমি তো আর আসবে না, তাই আসতেও লিখছি না। একটা কথা চুপি চুপি লিখছি তোমার শেষে, তোমার রুমি ভালোই আছে, তার সে নিজের দেশে। ভালো থেকো, আমার কথা মনে পড়লে বলো। এবার উঠি, পিয়ন কাকুর আসার সময় হলো। নমস্কার। কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন। আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।